মানে চার পাঁচ দিন আগে থেকেই আমাদের ঘরে ছাদের উপরে এ তিনটা মাইক বসেছে। এই যে তিনটা মাইক, আমি ভিডিওটা করব করব আর করা হয়নি। পাঁচ দিন আগে থেকে এসে বসে গেছে। এটা প্রতি বছরেই প্রতি বছরেই বসে, অনেক দিন আগে থেকে বসে, কিন্তু মাইক বাজে হচ্ছে মহালয়ার দিন ভোর চারটের সময় মাইক বাজে। তারপরে হালকা হালকা একটু একটু শোনা যায়, সব সময় শোনা যায় না, কিন্তু বহুত দিন আগে থেকে বসে গেছে, মানে পাঁচ সাত দিন আগে থেকে বসেছে। মানে মহালয়া রবিবার, আমার লো মানে মহালয়ার এক দেড় সপ্তাহ আগে মাইক বসে গেছে, মহালয়ার দেড় সপ্তাহ আগে। এই যে বাচ্চারা এখন খেলা করছে। আমার মেয়ে যখন জন্ম হয়েছিল তখন কিন্তু তার বাবা আর আমি একটা জিনিসে পুরো ভয় পেয়ে গেছিলাম। কি জিনিসটা বলো তো? যখন মেয়ে হয়েছিল, হ্যাঁ, তখন একটা গান ছিল না, আয় খুকু আয়, ওই গানটা বললে কটিমা কান্না করতো না, হ্যাঁ। আর আমরা দুজনে ভাবতাম কি হলো আমার মেয়ের আবার এই গানটা শুনেই কান্না, মানে তখন এই সবে মাস পাঁচ মাস ওই রকম, তখন তারা একটু করে এরকম আওয়াজটা শুনতো। আর আর এই আয় খুকু বললেই না, সেই মানে তার বাবা তো এক বছরের পরে চলে গেছে, সেই মোটামুটি তাদের এক বছরের মধ্যের বয়সটা হবে। সেই সময় যখনই ফোনে আয় খুকু আয় চালিয়ে দিতাম, ও খুব কান্না করতো। আর তার বাবা আর আমি বলতাম না, এটা কাউকে বলবে না, এই গানটা যদি সবসময় চালিয়ে আমার মেয়েকে সবসময় কেউ কাঁদাতে থাকে এটা তার অভ্যাস হয়ে যাবে, তাই কাউকে কিছু বলার দরকার নেই, এই গানটাও চালানোর দরকার নেই, বেশ অনেক দিন পরে আমরা চালাবো, এখন আর শুনবো না, একটু বড় হোক তারা, তাহলে এই গানটা তারা শুনবো। মানে কোথাও মাইকে বাজছে আয় খুকু আয়, আর আমার মেয়ে কাঁদছে, মানে সেই এত ছোট্ট থেকে, সেই ছ মাস বয়স থেকেই কাঁদছে। তার বাবা বলতো না, কাউকে বলবে না এই কথাটা, বললেই কি হবে, সবাই চেষ্টা করবে দেখি তো কি হয়, দেখি তো কি হয়, ওই জন্য আর চালানো হতো না। দিয়ে এখন তার সঙ্গে চালিয়ে দেখি কি, তার সামনে এই গানটা চালিয়ে দেখলে আর সে কাঁদে না। বললাম হ্যাঁ, টেকনিকটা কাজে দিয়েছে। তখন তাকে সবাই সেই গানটা চালিয়ে চালিয়ে তাকে বলতে থাকতো, তাকে বলবে দেখি কি হয়, দেখি কি হয়, সবাই করতে কাঁদে না। এখন আর চালালেও কাঁদে না, কিচ্ছু করে না, এখন মোটামুটি ঠিক হয়ে গেছে। আমি তো ভাবতাম যে সব সময় হয়তো এই তার ইয়েটা থাকবে। এবারে যে কেন কাঁদছিল, এই যে তার বাবা চলে যায় না, তার বাবা হয়তো সেখান থেকে এই গানটা গায় আর গাইবে সে ভেবেছিল তখন, এই জন্য সে হয়তো কাঁদতো, তাই না? তার বাবা তো সবসময় তাকে ছেড়ে চলে যাবে আর ও কাঁদতে থাকবে এই গানটাতে, এই জন্য আমি তখন ভাবতাম যে হ্যাঁ, তার বাবা মনে হয় বাইরে থাকে, থাকবে সব সময়, চলে তো যাবে কাজের সূত্রে, আর ও মনে হয় এই গানটা শুনলেই কাঁদতে থাকবে, ভাববে তার বাবার কথা মনে পড়ছে।